যে মেয়েটা আমাকে ছেড়ে গেল, সেই কষ্টই আমাকে কোটিপতি বানালো। রাত তিনটে বাজে। রুমের এক কোণে পড়ে থাকা মোবাইলের স্ক্রিন থেকে আলো এসে পড়ছে আরিফের মুঠে। সে চোখ বন্ধ করে শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না। বুকের ভেতরটা পুড়ছে। আজ আবার একটা মেসেজ এসেছে, তুই তো কোনো কাজের না, আমি ভুল করেছিলাম তোকে সিরিয়াসলি নিয়ে। প্রেরক সাইমা, যাকে আরিফ গত দুই বছর ধরে নিজের পুরোটা দিয়ে ভালোবেসেছিল। আরিফের বয়স সাতাশ, চাকরি নেই। ফ্রিল্যান্সিং করার চেষ্টা করে, কিন্তু ক্লায়েন্টরা টাকা দিতে দেরি করে, কখনো দেয়ই না। বাবা মা গ্রামে থাকেন, মাঝে মাঝে ফোন করে বলেন, কবে বিয়ে করবি, আর কতদিন এভাবে পড়ে থাকবি? প্রতিবারই আরিফ হাসি দিয়ে বলে, হচ্ছে বাবা, আর একটু সময় লাগবে। কিন্তু ভেতরে ভেতরে সে জানে, সময় লাগছে না, তার মধ্যেই কিছু একটা ভাঙা। সকালে উঠে আরিফ আয়নার সামনে দাঁড়ায়। চোখের নিচে কালো দাগ, দাড়ি উঠে গেছে, চুল এলোমেলো। সে নিজের দিকে তাকিয়ে বলে, তুই সত্যি একটা হেরে যাওয়া মানুষ। আর ঠিক তখনই তার ফোনটা বেজে ওঠে, একটা অচেনা নম্বর। হ্যালো, আরিফ ভাই? জি, বলুন। আমি রাকিব, আপনার লেখা একটা আর্টিকেল পড়েছি মাঝে মাঝে মিডিয়ামে। আমাদের একটা ছোট স্টার্ট আপ আছে, আমরা একজন কন্টেন্ট রাইটার খুঁজছি। আপনি কি আগ্রহী? আরিফের গলা শুকিয়ে যায়। সে জিজ্ঞেস করে, কত টাকা দেবেন? শুরুতে মাসে পঁচিশ হাজার, কাজ ভালো হলে বাড়বে। আরিফ হাসে, কিন্তু হাসিটা তিক্ত। আমার তো এখনও কোনো পোর্টফোলিও নেই ভালো মতো। আপনার লেখায় একটা আলাদা আগুন আছে, আমি সেটাই চাই। সেদিন বিকেলে আরিফ প্রথমবারের মতো নিজের ডেস্কটা পরিষ্কার করে। পুরনো কাগজ, ভাঙা পেন, ধুলোমাখা ল্যাপটপ সব গুছিয়ে রাখে। রাতে বসে লিখতে শুরু করে, কিন্তু লেখা আসে না। শব্দগুলো আটকে যায়। মাথার ভেতর শুধু একটা কণ্ঠস্বর, তুই পারবি না, তুই কখনো কিছু করতে পারিসনি। সে ল্যাপটপ বন্ধ করে, আবার বিছানায় শুয়ে পড়ে। ফোনটা হাতে নেয়, সাইমার প্রোফাইল খোলে। দেখে সে কারো সাথে ছবি দিয়েছে। ছেলেটার হাত সাইমার কোমরে। আরিফের বুকটা ছিঁড়ে যায়। সে ফোনটা ছুঁড়ে ফেলে দেয়, চিৎকার করে ওঠে, আমি কেন এতটা বোকা? কেন আমি এতটা দুর্বল? কান্না আসে না, শুধু গলা দিয়ে একটা শব্দ বেরোয়, আর না। সকালে উঠে আরিফ কিছু একটা বদলে গেছে। সে আয়নার সামনে দাঁড়ায়, এবার চিৎকার করে বলে, তুই যতই আমাকে অপমান করিস, যতই আমাকে ছোট করিস, আমি আর তোর কথা শুনব না। সে ল্যাপটপ খোলে, একটা নতুন ফাইল তৈরি করে, শিরোনাম দেয়, যে মানুষটা আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তার জন্য একটা চিঠি। সে লিখতে শুরু করে, সাইমা, তুমি আমাকে বলেছিলে আমি কোনো কাজের না। তুমি ঠিকই বলেছিলে, আমি তখন সত্যি কোনো কাজের ছিলাম না। কিন্তু তুমি যে কথাটা বলেছ সেটা আমার জীবনের সবচেয়ে বড় উপহার, কারণ সেই কথাটা আমাকে আরামে ঘুমোতে দেয়নি, সেই কথাটা আমাকে প্রতিদিন জ্বালিয়েছে, আর সেই আগুনই আজ আমাকে জাগিয়ে তুলেছে। তুমি আমাকে ভাঙতে চেয়েছিলে, কিন্তু তুমি জানো না, ভাঙা জিনিসই আসলে সবচেয়ে শক্ত হয়ে ওঠে। সে লিখতে লিখতে কাঁদছিল, কিন্তু এবার কান্নাটা অন্যরকম। এটা হারের কান্না নয়, এটা জন্মের কান্না।
পরের তিন মাস আরিফ যেন পাগল হয়ে গেল। দিনে বারো চোদ্দ ঘণ্টা ল্যাপটপের সামনে। ক্লায়েন্টদের সাথে ঝগড়া করত, টাকা আদায় করত, রাত জেগে লিখত। যখন ঘুম আসত না, সাইমার সেই মেসেজটা খুলে পড়ত পড়ত আর নিজেকে বলতো, আর একটা লেখা, আর একটা প্রজেক্ট, আর একটা টাকা। আমি তোকে দেখিয়ে দেব আমি কোনো কাজের না ছিলাম, কিন্তু হব। চার মাস পর একদিন রাকিব ফোন করে, ভাই, তোমার লেখা দিয়ে আমাদের ওয়েবসাইটের ট্রাফিক তিন গুণ হয়ে গেছে। আমরা তোমাকে ফুল টাইম অফার করতে চাই, মাসে পঁয়ষট্টি হাজার প্লাস পারফরমেন্স বোনাস। কি বলো? আরিফ চুপ করে থাকে। তারপর বলে, আমি নেব, কিন্তু একটা শর্ত। আমি চাই আমার নামে একটা সেকশন থাকবে, ফ্রম ব্রোকেন টু বিল্ট। সেখানে আমি আমার গল্প লিখব, যারা ভেঙে পড়েছে তাদের জন্য। রাকিব হেসে বলে, ডান। আরও ছ মাস পর একটা কফি শপে আরিফ বসে আছে। সামনে তার ল্যাপটপ। সে একটা নতুন আর্টিকেল পাবলিশ করেছে। শিরোনাম, যখন সবাই তোমাকে বলে তুমি হেরে গেছ, তখনই আসল খেলা শুরু হয়। পোস্টটা ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষ কমেন্ট করে। অনেকে লেখে, ভাই, তোমার গল্প পড়ে আজ আমি আবার শুরু করলাম। আমাকেও একজন এভাবে ছেড়ে গিয়েছিল। আজ তোমার কথা পড়ে মনে হচ্ছে আমিও পারব। আরিফ কমেন্টগুলো পড়ছে। হঠাৎ একটা নতুন মেসেজ আসে। সাইমা, আরিফ, অনেকদিন পর তোমার লেখা পড়লাম, অনেক ভালো লাগল। আমি খুশি যে তুমি এত দূর এসেছ। আরিফ কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর টাইপ করে, ধন্যবাদ সাইমা, তুমি না থাকলে আমি এখানে পৌঁছতাম না। তুমি আমাকে সবচেয়ে বড় কষ্ট দিয়েছিলে, আর সেই কষ্টই আমাকে সবচেয়ে বড় শক্তি দিয়েছে। তাই আমি আর তোমাকে ঘৃণা করি না, আমি তোমাকে কৃতজ্ঞ। সে সেন্ড করে, তারপর চোখ বন্ধ করে। বুকের ভেতরটা আর জ্বলে না। এখন সেখানে শুধু একটা শান্ত আগুন জ্বলছে, যে আগুন আর কাউকে পোড়াবে না, শুধু নিজেকে আরও উজ্জ্বল করবে। আরিফ চোখ খোলে, আয়নার দিকে তাকায়। এবার সে নিজেকে বলে, তুই হেরে যাসনি, তুই শুধু জ্বলতে শিখেছিস।